আসসালামু আলাইকুম। আজকে নাটোরে আমাদের নাটোরের সহযোদ্ধারা ভারতীয় পণ্য বর্জন এবং দেশীয় পণ্য ক্রয়, দেশীয় পণ্য পরিচিতির একটি প্রচারণা কার্যক্রম করেছে, যেখানে আমরা দেশীয় পণ্য কী কী কিনতে হবে এরকম একটা তালিকা রয়েছে আর একটা সমীক্ষা আছে। আপনারা জেনেছেন যে তিস্তা প্রকল্প নিয়ে অনেক তাল বাহানা হচ্ছে। অনেকে বলছে এটা চায়নাকে দেওয়া হবে না, এটা এই করবে ওই করবে, বিভিন্ন বিষয়। আমরা কিন্তু স্পষ্টভাবে জানি যে ভারত কিন্তু আমেরিকার স্বার্থ এবং আমেরিকা ভারতের স্বার্থ দেখে। তো সে জায়গা থেকে আমেরিকার পরামর্শে তিস্তা প্রকল্প যদি চায়নাকে না দিয়ে অন্য কোনো বন্দোবস্ত করা হয়, তাহলে কিন্তু আমরা যেই উদ্দেশ্যে সার্বভৌমত্বের সংকটের কারণে এই তিস্তা প্রকল্প চাচ্ছি দেশের জন্য, আমরা যেই সুরক্ষার জন্য তিস্তা প্রকল্প করছি, সেটা কিন্তু বাস্তবায়ন হবে না। তো আমরা একটা সমীক্ষা নিয়ে হাজির হচ্ছি নাগরিকদের কাছে যে নাগরিকদের মধ্যে কত শতাংশ তারা তিস্তা প্রকল্প চায় যে এটা চায়না বাস্তবায়ন করুক বা চায়না অর্থায়নে হোক। আমাদের তো নিজেদের অর্থায়নে এটা করার মতো এই ধরনের সক্ষমতা নাই। এমনকি দেখছেন যে পদ্মা সেতুর কথা বলা হয়েছিল নিজের অর্থায়নে পদ্মা সেতু, কিন্তু পরে দেখা গেলো এটা চীনের অর্থায়নে। তো এটা যদি চীনের অর্থায়নে না হয়ে যদি অন্য ষড়যন্ত্রের ফাঁদে আমরা পা দেই, তাহলে কিন্তু আমরা এটা ক্ষতিগ্রস্ত হব। বিশেষত এটা যদি ইন্ডিয়ার যদি সংশ্লিষ্টতা থাকে, ইন্ডিয়ার যদি পার্টিসিপেশন থাকে, ইন্ডিয়া তো চাইলে এখনই পানি দিতে পারে। তো এইরকম আর কি বিষয়। আমাদের সমীক্ষা চলছে, এটা আমরা ওই ফর্মটা সবাইকে দিচ্ছি, সবাই পূরণ করতেছে। আমরা সব শেষে সরকারকে একটা ডকুমেন্টেশন দেখাবো যে কত শতাংশ মানুষ চাইলো এই প্রকল্পটা চায়না সহযোগিতা করা হোক, আর কত শতাংশ চাইলো ইন্ডিয়ার সহযোগিতায়, আর কত শতাংশ চাইলো অন্য কোনো অর্থনৈতিক সোর্স। তো এগুলো আমাদের ক্যাম্পেইন প্রচারণা চলছে, আপনারা দেখছেন। আমরা নাটোরে আছি এখন, আমাদের সহযোদ্ধারা কাজ করছে নাটোরে। আমরা প্রত্যেকটা জেলায় এই যে বাংলাদেশ ফার্স্ট ইন্ডিয়া আউট এই প্রোগ্রামটা আমরা করতে চাই, যেখানে এই সমীক্ষার পাশাপাশি আমরা এই কাজগুলো করবো। আমাদের ভাইরা প্রচার করছে সুন্দর করে, আপনারা দেখেন শোনেন।
ভালো মনে হয়, তাহলে অবশ্যই সাদরে আপনারা আমাদের এই সংগঠনকে সমর্থন করবেন এবং সদস্য হবেন। পরবর্তীতে কার্যক্রমের মাধ্যমে সাংগঠনিক দিকে আপনারা অগ্রসর হবেন। এই বলে এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম।
এই বাংলাদেশে এ সমস্ত ইবলিশের জন্য বাংলাদেশ ধ্বংস হয়েছে।
ভালো ভালো কাজে বাধা আসবে।
আমরা হচ্ছে আন্দোলন করতে করতে এ পর্যায়ে এসেছি, ঠিক না? এটা আমাদের জন্য, মানে কেউ যদি আমাদের Time ধরে, এটা আমার কাছে বেশ ভালো লাগে, আমার মনের মধ্যে আনন্দ লাগে, বুঝছেন? সত্যি কথা, আমার আনন্দ লাগে। আমি চ্যালেঞ্জিং খুব পছন্দ করি।
সবাই আছে।